অর্থাৎ উপরের দিকে মুখ করে আরও দশ মিনিট থাকবেন। এইভাবে যদি সপ্তাহে অন্তত দুই থেকে তিন গল্প আপনাদের মনে থাকবে যে আমরা অনেক আগে যখন শুনতাম তখন দেখতেন যে অনেক বয়স্ক যারা মানুষ তারা পড়ে গেলেও তাদের হাত পা ভাঙতো না, কিন্তু এখন ইদানিং সময় ভেঙে যাচ্ছে। এর মূল কারণ কিন্তু ভিটামিন ডি। আমরা জানবো ভিটামিন ডি এই উপাদানটি কেন আমাদের শরীরের জন্য প্রয়োজন, এই উপাদানের অভাবে আমাদের কি কি সমস্যা হতে পারে এবং ভিটামিন ডি আমাদের কোথায় থেকে পাওয়া যায় এবং প্রাকৃতিকভাবে ভিটামিন ডি পাওয়ার উপায় কি, এবং এটা সঠিক তথ্য আমরা আপনাদের সায়েন্টিফিকভাবে ব্যাখ্যা করব। প্রথমেই আসি যে ভিটামিন ডির উৎস। আমরা সকলেই জানি সূর্য থেকে ভিটামিন ডি পাওয়া যায়। সূর্যের আলো শুধু আমাদের আলো দেয় না, এর সঙ্গে দেয় ভিটামিন ডি। তবে এই ভিটামিন ডি পাওয়ার কয়েকটা সিস্টেম রয়েছে, কয়েকটা পদ্ধতি রয়েছে। আমরা সূর্যের যে কোনো আলো থেকে ভিটামিন ডি কালেক্ট করলে আমাদের ভিটামিন ডি পাই অবশ্যই, কিন্তু এতে আমাদের শরীরের অনেক ক্ষতি হতে পারে। তো সেই বিষয়গুলো আমরা অবশ্যই আজকের এই ভিডিওতে জানব। প্রথমে আসা যাক ভিটামিন ডি আমাদের কি কি উপকার করে। ভিটামিন ডি আমাদের যে হাড় রয়েছে এই হাড়টাকে অনেক মজবুত করে, অর্থাৎ শক্তপোক্ত করে। এছাড়াও আমাদের যে হাড়ের উপাদান ক্যালসিয়াম এবং ফসফরাস, এটা আমাদের শরীরে শোষণের ক্ষমতা বৃদ্ধি করে বা শোষণকে সাহায্য করে এই ভিটামিন ডি। এই ভিটামিন ডি সূর্যের আলো ছাড়াও আমরা আর একটা বিশেষ জায়গা থেকে পেতে পারি, সেটা হচ্ছে ডিমের কুসুম, দুধ, এই সমস্ত খাদ্য উপাদান। আর একটা কথা আপনাদের না বললেই নয়, ভিটামিন ডির অভাব যদি আমাদের শরীরে হয়, আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ার দুর্বল হয়ে যায়। অর্থাৎ শরীরের ভিতরে কোনো রোগ যদি হঠাৎ করে প্রবেশ করে, সেটা খুব দ্রুত আমাদের অ্যাটাক করতে পারে। তো সেটাকে প্রতিহত করে এই ভিটামিন ডি। তাহলে মূল কথা হচ্ছে ভিটামিন ডির যে অভাব যদি আমাদের শরীরে হয়, তাহলে আমাদের হাড় দ্রুত ভেঙে যেতে পারে বা দুর্বল হয় হাড়। এখন আমরা ইদানিং সময় দেখতে পাই যে কোনো একটা বাচ্চা হঠাৎ করে পড়ে গেল বা বড়রাও পড়ে গেল, হাড় ভেঙে যাচ্ছে। এর মূল কারণ হচ্ছে ভিটামিন ডির অভাব। তো এই ভিটামিন ডি শুধু অভাবে এটা হচ্ছে না, আমাদের যখন তখন ঠান্ডা লেগে যাচ্ছে, সর্দি লেগে যাচ্ছে, বিভিন্ন রকমের জ্বর ইত্যাদি সমস্যা হচ্ছে। তো এগুলো সব ভিটামিন ডি এর অভাবের জন্য সাধারণত হয়ে থাকে, অর্থাৎ ইমিউনিটি পাওয়ার দুর্বল হয়ে যায় ভিটামিন ডি এর অভাবে। এবার আমি আপনাদের প্রাকৃতিকভাবে কিভাবে ভিটামিন ডি আমরা শরীরে কালেক্ট করতে পারি সেইটা পুরো প্র্যাকটিক্যালি আপনাদের দেখাবো। দেখুন ভিডিওটা আমি শ্যুট করছি একদম ছাদের উপরে, দেখুন পিছনে সোলার দেখা যাচ্ছে, প্রাকৃতিক একটা ভিউ দেখা যাচ্ছে। এখন বাজে ছটা পঞ্চান্ন, অর্থাৎ সাতটা প্রায় বেজে গেছে। এই সময় সূর্যের আলো মোটামুটি একটা ভালো মানের আলো রয়েছে।
তো এই আলোতে আমি vitamin D কালেক্ট করছি এবং আপনাদের জন্য এর উপকারিতা এবং এর বেনিফিট কিভাবে কালেক্ট করতে হয় সেটা শেয়ার করছি। তো আপনারা যদি ছেলেরা হন তাহলে চেষ্টা করবেন গায়ের এই ড্রেসটা খুলতে, শুধু একটা প্যান্ট পরবেন এবং গায়ে যদি সম্ভব হয় সর্ষের তেল মেখে যদি আপনারা পনেরো থেকে কুড়ি মিনিট সূর্যের আলোতে শুয়ে পড়তে হবে। শুয়ে পড়বেন, শুয়ে পড়ে কীভাবে একবার নিচের দিকে মুখ করে শুয়ে পড়বেন এবং দশ মিনিট মতো এরকম সূর্যের আলো শরীরকে অ্যাবজর্ব করতে দেবেন এবং দশ মিনিট পর আবার চেঞ্জ করবেন, অর্থাৎ উপরের দিকে মুখ করে আরও দশ মিনিট থাকবেন। এইভাবে যদি সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন করেন, দেখবেন আপনি প্র্যাকটিক্যালি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। আর একটা হচ্ছে, যদি আপনার স্বাস্থ্য রিলেটেড জন্য কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। এই ভিডিওতে এই চ্যানেলে আপনাদের জন্য স্পেশাল একটা স্বাস্থ্য রিলেটেড মেডিসিন ফ্রি একটা জার্নি আমরা শুরু করেছি। আমরা vitamin D কালেক্ট করার পদ্ধতি জানতে পারি, আমাদের যে হঠাৎ করে যে অসুস্থ হয়ে যাচ্ছি এর কারণ জানতে পারি, পড়ে গেলে যে হাত পা ভেঙে যাচ্ছে এটারও কারণ জানতে পারি। একটা গল্প আপনাদের মনে থাকবে যে আমরা অনেক আগে যখন শুনতাম তখন দেখতেন যে অনেক বয়স্ক যারা মানুষ তারা পড়ে গেলেও তাদের হাত পা ভাঙতো না, কিন্তু এখন ইদানিং সময় ভেঙে যাচ্ছে। এর মূল কারণ কিন্তু vitamin D. সুগার, থাইরয়েড ইত্যাদির উপরে একটা লেন্দি একটা প্রোগ্রাম চালু করেছি। যদি আপনাদের পরিবারের কারো থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যেতে পারেন এবং আপনারা ডে বাই ডে অর্থাৎ প্রত্যেক দিন স্বাস্থ্য রিলেটেড যে সমস্ত আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করা হবে সেগুলো যদি অন্তত রপ্ত করতে পারেন তাহলে একটা ভালো রেজাল্ট পাবেন।